Hello viewers, আসসালামু আলাইকুম। Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব এই যে গরম পড়ে গেছে, অনেক বেশি গরম, এবং এই যে বর্ষাকালও শুরু হচ্ছে, এই যে গরম এবং বর্ষাকাল এই দুটোর মাঝখানে সময়টা এবং এই দুটো সময়টায় বাচ্চাদের যত্নটা আমরা কিভাবে নিতে পারি, স্পেশালি বলবো বাচ্চাদের স্কিন কেয়ারটা বা বাচ্চাদের ত্বকের যত্নটা আমরা কিভাবে নিতে পারি। এবং এই যে স্কিন কেয়ারটা নিয়ে যখন এই সময় আমরা কথা বলবো তখনই আমি বলবো নিম বাতের কথা। মানে বাচ্চাদের গোসলের সময় যদি আমরা নিম বাতটা করাতে পারি তাহলে সেটা কিন্তু বাচ্চাদের জন্য খুব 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 উপকারী। এই যে গরমকাল এবং বর্ষাকাল এই দুটো সময়ের মাঝখানে এবং এই দুটো সময়টায় তো এই নিম বাতটাই গরমকাল এবং বর্ষাকাল এই দুটো সময়ের জন্য বেশ উপকারী এবং সেই সম্পর্কিতই আজকের এই ভিডিওটি। আমি অনেক অনেক ইনফরমেশন দিব আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমি বলবো এখনই সাবস্ক্রাইব করে দিন Jasmin's Babycare Talk YouTube channel. আপনার কাছে যদি এই ভিডিওটি ভালো লাগে আমি বলবো অবশ্যই শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এবং একটি লাইক করে দিয়ে আমাকে এনকারেজ করবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাদেরকে বলি যে দেখুন, নিম বাত নিয়ে কিন্তু এবং বাচ্চাদের ত্বকের যত্নে নিম বাতটা নিয়ে অলরেডি আমি একটি ছোট্ট ভিডিও আপলোড করেছি, বাট আজকে রিপিট করছি কারণ আরও কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আজকের ভিডিওটিতে আমি অ্যাড করতে যাচ্ছি। এবং নিম বাতটা যে বর্ষাকালের জন্য উপকারী সেটি কিন্তু আমি আগের ভিডিওটিতে বলিনি, এবং বর্ষাকালেও কেন উপকারী এই নিম বাতটা সেই সম্পর্কিত কিন্তু বেশ কিছু ইনফরমেশন দেবো। তাছাড়াও আরও অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেবো এই ভিডিওটিতে। তো আমি প্রথমেই বলবো যারা মনে করেন যে নিম বাতটা যে দেবো কিভাবে নিম বাতটা দেবো, তো প্রথমেই আমি কিছু ইনফরমেশন দিয়ে রাখি যে যখন নিম পাতা দিয়ে আমরা নিম বাতটা দিব তখন আগে প্রথমে কিন্তু নিম পাতা থেকে নিম পাতার নির্যাসটা আমাদেরকে বের করে নিতে হবে। তো কি করতে হবে, পানির সাথে নিম পাতাটা ভালো করে কিন্তু জাল দিতে হবে, মানে সেদ্ধ করতে হবে। যখন নিম পাতার কালারটা পুরো পানিতে অ্যাবজর্ব করে নিয়ে নেয়, মানে পুরো পানিটা সবুজ হয়ে যায় এবং নিম পাতার কালারটাই চেঞ্জ হয়ে যায়, মানে নিম পাতার যে সবুজ কালারটা আছে সেটা পুরোপুরি কিন্তু ভ্যানিশ হয়ে যায়, তখনই কিন্তু বুঝে নিতে হবে যে নিম পাতা থেকে রসটা কিন্তু পানিতে চলে গিয়েছে। এবং ওই পানিটাই যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন কিন্তু যে পানিটা দিয়ে বাচ্চাকে গোসল করাবেন সেই পানিটার সাথে কিন্তু নিম পাতার যে নির্যাসটা বের হলো পানির সাথে সেটা কিন্তু অ্যাড করে দেবেন এবং সেটা দিয়ে কিন্তু বাচ্চাকে ভালো করে গোসল করিয়ে দেবেন। এবং একটা জিনিস মনে রাখবেন, যখন সেই নিম পানি দিয়ে বাচ্চাকে গোসল করানো হবে তখন কিন্তু আলাদা করে পানি দেওয়ার দরকার নেই। যদি আপনি আলাদা পানি দেন নিম পানিটা দেওয়ার পরেও তাহলে কিন্তু নিম পাতার নির্যাস থেকে বের হওয়া যে পানিটা সেটা কিন্তু বাচ্চার শরীর থেকে কিন্তু মুছে যাবে। সেই জন্য এটা হলো প্রথম টিপস। নিম পানিটা যখন বাচ্চার গায়ে দেওয়া হবে তখন কিন্তু এরপরে আর কোনো আলাদা করে পানি দেওয়া দরকার নেই, ভালো করে আপনি মুছে দিবেন, এরপরে একটি ময়শ্চারাইজার লাগিয়ে দেবেন। দ্বিতীয় যে বিষয়টি নিয়ে ডিসকাস করব তা হচ্ছে যারা মনে করেন যে নিম পাতাটা সরাসরি পাওয়া যায় না, সবসময় পাওয়া যায় না, কখনো কখনো পাওয়া যায়, তারা কিন্তু নিম পাতাটা স্টক করে রাখতে পারেন। ভালো করে নিম পাতাটা ধুয়ে মুছে একটি জিপার ব্যাগ বা কোনো এয়ারটাইট কন্টেনারে কিন্তু আপনারা ফ্রিজ করতে পারেন এবং সেটা কিন্তু 2-3 দিন ভালো থাকে। এবং তাহলে কিন্তু দেখা যাবে আপনি প্রথমবার যখন বাচ্চাকে নিম পাতা দেবেন 2-3 দিন পরও কিন্তু আপনি সেই নিম পাতাটা ইউজ করে কিন্তু আবার বাচ্চাকে গোসল করাতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে নিম পাতা জাল দিয়ে যে পানিটা বের হয় সেটাও কিন্তু আপনি 2-3 দিন স্টক করে রাখতে পারেন নর্মাল টেম্পারেচারে ফ্রিজে। তো নিম পাতা সেদ্ধ করে যে পানিটা হবে সেই পানিটাও কিন্তু একটা বোতলে ভরে ভালো করে মুখটা বন্ধ করে কিন্তু ফ্রিজ করে আপনারা 2-3 দিন পরেও কিন্তু ইউজ করতে পারেন। 2-3 দিন পর্যন্ত কিন্তু ভালো থাকে। নিমের নির্যাস থেকে যে পানিটা বের হয় তা কিন্তু বাচ্চাদের স্কিনের জন্য খুবই ভালো এবং ইভেন আমাদের বড়দের স্কিনের জন্য কিন্তু খুব ভালো। স্কিনটা কিন্তু অনেক বেশি ভালো থাকে। গরম এবং বর্ষায় যে স্কিনটা প্যাচ প্যাচ হয়ে থাকে, যে ঘামাচি প্রবলেম হয়, র্যাশ হয়, ইচিং হয়, সেগুলো কিন্তু থাকে না। তো নিম কিন্তু বরাবরই স্কিনের জন্য খুব ভালো। ঘামাচি প্রবলেমটা কিন্তু একদমই থাকে না, পিম্পল মানে ব্রণ যদি থাকে সেটাও কিন্তু একদমই দূর করে দেয়। তো আমরা বড়রা যদি মনে করি যে কিভাবে আমাদের স্কিনে অ্যাপ্লাই করব, কটন বল বা তুলো দিয়ে নিয়ে কিন্তু সেই নিমের পানিটা দিয়ে কিন্তু অল্প অল্প করে কিন্তু মাখিয়ে রাখতে পারি স্কিনের মধ্যে। স্কিনে একটা রিফ্রেশিং ভাইব হবে, স্কিনটা ভালো থাকবে এবং স্কিনটা কিন্তু বেশ লাইট হবে।
তো পানি এবং নিম পাতা দুটো একসাথে করে কীভাবে সেদ্ধ করে নিম পাতার নির্যাসটা বের করা হবে আশা করি আপনি সেই সম্পর্কে ধারণা পেয়েছেন। তো এখন আমি আপনাদেরকে যে বেশ কিছু ইনফরমেশান দিব যে নিম পাতার পানি দিয়ে গোসল করলে অনেক অনেক উপকারিতা রয়েছে, সেই সম্পর্কে অনেক অনেক তথ্য দিব। খুব মনোযোগ সহকারে কিন্তু আপনাদেরকে শুনতে হবে। তো দেখুন, বর্ষাকালে কিন্তু রোগ এবং সংক্রমণের ঝুঁকিটা কিন্তু বেশি থাকে, এটা আমরা সকলেই জানি, এবং বাচ্চাদের স্কিনটা অনেক বেশি সেন্সিটিভ থাকে গরমকালেও প্লাস কিন্তু বর্ষাকালেও। তো এই যে বর্ষা ঋতুতে ত্বকের কিন্তু বিভিন্ন ধরনের সমস্যাটাও কিন্তু অনেক বেশি বেড়ে যেতে পারে। যেমন গরম এবং বর্ষার এই দুটোর মাঝখানে যে সময়টা, ঘামের কারণে কিন্তু ত্বকের মধ্যে বাচ্চাদের জ্বালা পোড়া হতে পারে, দাঁত হতে পারে, চুলকানি হতে পারে এবং অনেক বেশি চুলকানি হয়ে সেখানে কিন্তু লাল একটা রেডিশ রেডিশ ভাব হয়ে বিভিন্ন ধরনের সমস্যা সেখানে সৃষ্টি হতে পারে। তো এই সমস্যাগুলো থেকে অনেক বেশি রিলিফ পেতে পারে যদি আমরা বাচ্চাদেরকে নিম পাতার নির্যাসটা দিয়ে গোসল করাতে পারি। মানে সরাসরি নিম পাতার নির্যাস নয়, এটা কিন্তু অন্য পানির সাথে মিক্সড করে দেন ওই পানিটা দিয়ে যখন আমরা গোসল করাবো তখন কিন্তু সেই পানিটা বাচ্চাদেরকে অনেক বেশি রিফ্রেশিং একটা ভাইব দিবে এবং বাচ্চাদের এই যে সমস্যাগুলো বললাম এগুলো কিন্তু কম হবে বা এগুলো থাকলেও কিন্তু বাচ্চারা বেশ একটা রিলিফ পাবে। তো আমরা জানি যে বর্ষাকালে রোগ এবং সংক্রমণের ঝুঁকিটা বেশি থাকে, প্লাস গরমকালেও কিন্তু বেশি থাকে। তো নিম পাতা কেন? নিমের মধ্যে কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাবলী পাওয়া যায় এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাবলী থাকে যা ত্বক সংক্রান্ত নানা ধরনের সমস্যা কিন্তু দূর করে দেয়। পাশাপাশি কিন্তু এই নিম পাতার যে নির্যাসটা সেটা কিন্তু অনেক অনেক উপকারী। তো অলরেডি আমি বলেছি যে নিম পানি দিয়ে যখন গোসল করানো হবে তখন সঠিক উপায়টা কিন্তু আপনাদেরকে জানতে হবে। প্রথমে কিন্তু সবুজ নিম পাতাগুলো সেদ্ধ করবেন যতক্ষণ না পাতার রংটা কিন্তু চলে যাবে এবং পানিটা সবুজ দেখাতে শুরু করবে। এরপর আপনি করবেন কি, ওই পানিটা কিন্তু একটি পাতলা সুতি কাপড় দিয়ে ভালো করে ফিল্টার করবেন। এরপরে কিন্তু গোসলের পানিটাতে মিশিয়ে নেবেন। এটা কিন্তু আপনারা সপ্তাহে 2 থেকে 3 বার কিন্তু করতে পারেন। এটা করলে কিন্তু বাচ্চার স্কিনটা অনেক বেশি ভালো থাকবে। ইভেন আমরা বড়রাও এটি অ্যাপ্লাই করতে পারি। বড়রাও কিন্তু যখন আমরা গোসল করব এই কাজটি কিন্তু করতে পারি। আর একটা জিনিস সবসময় মনে রাখবেন, যখন আপনি নিম পাতার পানিটা দিয়ে বাচ্চাদেরকে গোসল করাবেন তখন শরীরটাকে আলতো করে ঘষবেন। মানে যেভাবে আমরা বাচ্চাদেরকে গোসল করানোর সময় বাচ্চাদের গায়ে মাসাজের মতো একটু ময়লা তুলি, সেইভাবে একটু আলতো করে ঘষবেন। এটা কিন্তু ত্বককে হাইড্রেটেড করবে, পুষ্টি দেবে এবং এর সঙ্গে কিন্তু অনেক ধরনের যে চুলকানি রিলেটেড যে সমস্যাগুলো রয়েছে সেগুলো কিন্তু দূর হতে সহায়তা করবে। একটা এক্সট্রা টিপস দিয়ে রাখি যে আপনারা যদি চান তাহলে কিন্তু নিম পাতার যে নির্যাসটা এটার সঙ্গে কিন্তু অ্যালোভেরা এবং তুলসী পাতাও কিন্তু সেদ্ধ করতে পারেন। এটাও কিন্তু এই যে গরমকাল বা এই যে বর্ষাকাল, এই দুটো সময়ই কিন্তু বাচ্চাদের স্কিনটাকে অনেক বেশি ভালো রাখবে। স্কিনটা কিন্তু অনেক বেশি হাইড্রেটেড থাকবে, অনেক বেশি ব্রাইট হবে। ব্রাইট বলতে অনেকে আবার গুলিয়ে ফেলবেন যে বাচ্চাকে এটা দিয়ে ফর্সা হবে, মানে বাচ্চাকে কি এটা দিয়ে গোসল করানোর পরে ফর্সা হয়ে যাবে, বা রেগুলার যদি এটা দিয়ে আমি গোসল করাই তাহলে কি বাচ্চার গায়ের রংটা চেঞ্জ হয়ে যাবে? এটা কিন্তু একদমই নয়। বাচ্চার স্কিনটা অনেক অনেক বেশি নরিশড থাকবে, ভালো থাকবে, স্কিনটা অনেক বেশি কিন্তু ফ্রেশ লাগবে সব সময় এবং ফ্রেশ থাকবে। যেহেতু ত্বকের মধ্যে যে ইচিং, দাঁত, তাছাড়া ঘামাচি প্রবলেম এগুলো কিছুই হচ্ছে না, এগুলো কিছুই হবে না। এছাড়া চুলকুনি হবে না, স্কিনটার উপরে কোনো ধরনের টর্চার হবে না, স্কিনটা অনেক বেশি মোলায়েম থাকবে, ভালো থাকবে। এছাড়াও কিন্তু নিম পাতার পানি দিয়ে গোসল করলে ফোড়া, পিম্পল মানে ব্রণের যে সমস্যাটা সেটা কিন্তু অনেক বেশি কমিয়ে দেয় এবং সেটাতে কিন্তু অনেক বেশি রিলিফ পাওয়া যায়। কারণ আমরা জানি যে নিমের প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য রয়েছে, যা ফোড়া এবং ফুসকুড়ির সমস্যা থেকে কিন্তু আমাদেরকে মুক্তি দিতে পারে। এবং বাচ্চাদের বেলায়ও যদি দেখেন যে বাচ্চার স্কিনটাতে অনেক বেশি ফোড়া হয়, ফুসকুড়ি হয়, এমন অনেক বাচ্চাই কিন্তু রয়েছে যে স্কিনটা অনেক বেশি সেন্সিটিভ থাকে, একটু মশা কামড় দিল সেখান থেকে বাচ্চার স্কিনটা অনেক বেশি সেন্সিটিভ হয়ে গেল এবং সেখান থেকে আস্তে আস্তে ফোড়া হয়ে গেল, ফুসকুড়ি হয়ে গেল এবং স্কিনটা কিন্তু অনেক বেশি ডার্ক হয়ে গেল, কালচে হয়ে গেল এবং অনেক বেশি সেখানে ইচিং হলো। তো সেই সমস্যার ক্ষেত্রেও কিন্তু নিম পানি দিয়ে যদি বাচ্চাকে গোসল করানো যায় স্কিনটা কিন্তু অনেক বেশি ভালো থাকে। আমি আবারও বলছি, স্কিনটা কিন্তু ফর্সা হবে না, বাট স্কিনের যে মোলায়েম বা স্কিনের যে সফটনেসটা সেটা কিন্তু খুব সুন্দরভাবে বজায় থাকবে এবং বাচ্চার স্কিনটা কিন্তু অনেক বেশি ভালো থাকবে। আর আমরা জানি যাদের এই গরমকালে ঘামের গন্ধ হয় শরীরে, আমরা যারা বড়রা রয়েছি তারা যদি নিয়মিত নিম পাতার পানি দিয়ে গোসল করেন এই ঘামের গন্ধটা কিন্তু অনেক বেশি চলে যায় এবং এই যে স্যাঁতস্যাঁতে একটা ভাব থাকে বডিতে সেটাও কিন্তু থাকে না। কারণ আমরা জানি যে শরীরে ব্যাকটেরিয়ার উৎপাদন হলেই কিন্তু ঘাম হয় এবং নিম পাতা দিয়ে গোসল করলে কিন্তু এক্ষেত্রে উপকার পাওয়া যায়, ঘামের দুর্গন্ধও কিন্তু চলে যায়।
তো কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরো অনেক ইনফরমেটিভ ভিডিওস পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।